এই যে ওনাকে দেখা যাবে এখন, এই মেয়েটাকে ওইখানে দেখা যাবে, দেখেন দেখা যাবে, এই তো দেখা যাচ্ছে, এই যে লাইভে দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে। আর গাইজ, যারা যারা আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে ভিডিওটা কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এখন পর্যন্ত কেউ একটা লাইক করলো না, খুব খারাপ লাগলো যে, খুব খারাপ লাগলো। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন প্লিজ, প্লিজ, যারা দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন। এই দেখেন লাইভে দেখা যাচ্ছে যে আমি কমেন্ট করলাম আর কি। এই দেখেন হাই ইয়েস বা নো, এই যে দেখেন ইয়েস বা নো আপনাদের লাইভে দেখাইতেছে। আর যাই হোক গাইস, আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। একটু লাইক করে দেন প্লিজ, লাইক করে দেন। লাইক করতে তো কোনো টাকা পয়সা লাগে না, লাগে কি টাকা পয়সা লাগে? লাইক করতে কোনো টাকা পয়সা লাগে? লাইক করে দেন। এই যে ইনার কাজ খালি কি জানেন, যে এটা করবে ওটা করবে, একটা জিনিসও দেখতে না। দেখেন আমি বলে ডিস্টার্ব করি। এই যে নাটক, খালি নাটক, স্টার জলসার নাটক টাটক।
হ্যাঁ?
এ আম খামু তো, ভালো না? ওই এই যে পচা আম, পচা আমটা এখন খাইবো। এই যে ইনি মেকআপ ধুইয়া এরকম এসে দেখেন, মেকআপ দিলে কেমন দেখা যায় আর মেকআপ ছাড়া কেমন দেখা যায়। পেতনি
দেন তো নাগিনটা ওই
এখন মেকআপ টেকআপ দিয়ে টিয়ে মানে মুছে টুছে আসছে। আর এই যে একজনকে দেখা যাচ্ছে, ইনি আর কি
এই বাঁশি বাজানোর জন্য আমি মার খেয়েছি।
কিসে বাঁশি? ওকে বাঁশি বাজায় কে রে বাজায়, কোন ইয়ারে ছাড়া রে না কি? এটা তো বাজায় ফুলারা, তুই কেন বাজাইস নাকি? হ্যাঁ?
মার খেয়েছি দুইজন মার।
এটা বাজায় বললো পুলারা, তুই কেন বাজাস? হ্যাঁ, যাই হোক, আজকে লাইভ আর কি অনেক বড় হইলো। আজকে বেশি বড় নাই, সেদিনকারটা আর কি বড় হয়েছে। যে ইনি আম খাইতেছে, এ দেখেন আম কেমন খাইতেছে, হাসতেছে। ইনি খেলে আম খাওয়ার তালে থাকে। আর অসহ্য লাগে। আর এই যে ইনি ভাই করতেছে স্টার জলসা সিরিয়াল সার্চ দিচ্ছে, দেখেন দেখেন কি লিখছে, যে একটু মনোযোগ দিয়ে দেখেন যে কি লিখছে ইনি। কারো বাংলা কি লিখছে, স্পট 325।
এনার কাজ হলো এটা, আর এনার কাজ হলো আয়না দেখা সবসময়। ইনি আয়না দেখার তালেই থাকে। এখন ইদি এনা এমা এমা কিছু কর।
হইছে বাদ দাও।
কি দিয়ে ভাত খেয়েছেন ম্যাডাম?
আমি গরুর গোস্ত খাইছি।
হুম,
গরুর গোস্ত। গরুর গোস্ত সেই স্বাদ।
গরু গরু সহজ দেখছেন?
সেই স্বাদ গরুর গোস্ত দেখাই সেই স্বাদ।
গরু তোমার ছবি দেখছেন?
খাবেন নাকি আপনারা? আসেন।
যাই হোক গাইস,
তাই নাকি?
বাইরের লোকের কাছে আমরা তো হাজব্যান্ড ওয়াইফ, তাই না? তাহলে তো তোমাকে সবাইকে জানাতে হবে।
তো কাহার দেওয়া পচা না অভিষেক, আমি এরকম ভাবে কোনো
ওইখানে ভোট দিছে, ঠিক আছে? সবাই ভোটে ক্লিক করেন আর কি, সবাই ভোট দেন, ভোট দেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যে ভিডিওটা কেমন হয়েছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব।
কখনো
সো গাইস, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর
আর বাবা দেন, তুমি কর না বাবা, তুই আবার
কি
আবার আবার আবার
আর গাইস আমাদের ভিডিওটা কেমন হয়েছে পুরাটা দেখা বলবেন যে কেমন হয়েছে।
হয়েছে তোমার ভিডিও খুব ভালো হয়েছে। এখন আমি নাটক দেখবো শুরু।
আর ভালো না হলেও বলবেন, আর খারাপ হলেও বলবেন।
কয়টা বাজে?
উনি দেখতেছে কয়টা বাজে, কয়টা বাজে বলেন তো?
9:30 বাজছে, 9:30 বাজে।
9:30 বাজতেছে। যাই হোক, সেদিন 10টার দিকে লাইভে আসলাম, আজকে আসলাম হয়তো লাইভে 10-15 জন আর কি লাইভে আছে।
ও বাবা,
ইনি খেলে খেলে জোরে, আমি বন্ধ করে তার জোরে। লাইভে এখন একজন আছে।
নাও কো হয়েছে, এখন বন্ধ করো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? লাইভে জয়েন দিছেন তো কমেন্ট বক্সে কমেন্ট করেন, ঠিক আছে?
মানে এটা ইটা তো চেয়ারের উপর
নাও তুমি বাইরে গেলে হয়ে গেছো গা।
এই মাত্র দেখা যাচ্ছে দুইজন, দুইটা ভাই আর কি জয়েন দিছে।
চেয়ারের উপর বাল কি বাল
আমাদের ভিডিও টিডিও সব দেখে।
পানি নেবে।